একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন আপডেট মাস্টার ইউটিউব চ্যানেল। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ টেট 2014 এবং সেই 14 থেকে যে নিয়োগ হয়েছে সেই সংক্রান্ত কিন্তু মামলা, অর্থাৎ 32,000 শিক্ষক, অর্থাৎ যে 2017 সালে নিয়োগ হয়েছে, 2016 রিক্রুটমেন্ট প্রসেস, এবং তার সাথে টেট 2014 থেকে আরও যেসব নিয়োগ হয়েছে তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সেই সব নিয়োগের ক্ষেত্রে। তো OMR মামলার সাথে আরও 4টি গুরুত্বপূর্ণ মামলার শুনানি হতে চলেছে। কবে শুনানি হবে? 24শে জুন যে OMR মামলা ফিক্স আছে, মানে ম্যাটারটা এখন দেখা যাক, সব কিছু ঠিকঠাক থাকলে ওই দিন কিন্তু আরও 4টি মামলা, মোট 5টি মামলার শুনানি কিন্তু একত্রে হবে। তো গুরুত্বপূর্ণ আমরা ব্যাপারটা আপনাদের সাথে রাখবো এবং তার সাথে মামলার যে ব্যাকগ্রাউন্ড এবং তার সাথে কেস ডিটেলস সমস্ত কিছু বিস্তারিতভাবে আপনারা জানতে পারবেন। তো ধৈর্য ধরে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এক্ষেত্রে সবার প্রথম আমরা আপনাদেরকে দেখাই যে মাননীয় বিচারপতি রাজশেখর মান্থা একটি অর্ডারে তিনি মেনশন করেছেন এবং এই সংক্রান্ত ব্যাপারে দেখতে পাচ্ছেন 4টি এখানে মামলা মেনশন করা আছে, অ্যাজ ওয়েল অ্যাজ তার সাথে যে OMR মামলা সেটা কিন্তু একই দিনে কিন্তু উঠবে, 24শে জুন লেখা আছে। Let this matters and WPA 239 of 2023, WPA 28630 of 2022, WPA 2504 of 2023 and WPA 7123 of 2023 be listed along with WPA 2005 of 2022, Shantanu Seat and others versus State of West Bengal. মানে এটা OMR মূল মামলা এবং এটা কিন্তু অন 24শে জুন 2024, অর্থাৎ কিন্তু তাহলে টোটাল কটা হচ্ছে 5টা মামলা কিন্তু একসাথে শুনানি হবে। এই যে মাননীয় বিচারপতি রাজশেখর মান্থার যে একটি অর্ডার সাপেক্ষে এখানে তিনি বলেছেন, তো তাহলে গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসছে। তো আমরা এবার দেখে নেবো যে কী আছে মামলাতে, এই মামলাগুলোতে কী আছে, এই 4টি যে আলাদা করে মামলা যেগুলো আছে এই মামলাগুলোতে, এই মামলার ব্যাকগ্রাউন্ড কী, অর্থাৎ সিনপসিসটা কী তার, পুরো ব্যাপারটা কিন্তু আমরা এবার শেয়ার করতে। আমরা যদি মামলার ব্যাকগ্রাউন্ডে আসি, অর্থাৎ মামলাটার কী বিষয়বস্তু সেই ব্যাপারটা একটু দেখি, তাহলে দেখতে পাচ্ছেন যেখানে the petitioners qualified in written examination TET 2014, পিটিশনাররা TET 2014 যে পরীক্ষা হয়েছিল তাতে কোয়ালিফাই করেছিল and participated in 2016 recruitment process, অর্থাৎ 2016 রিক্রুটমেন্ট প্রসেস বা প্রসিডিওর সেখানে কিন্তু পার্টিসিপেট করেছিল। Recently in terms of the order of honourable High Court, full merit list of selected candidates were published and the petitioner have found that 32,000 plus non-trained candidates were recruited and many candidates who scored less marks were recruited, depriving the petitioner. মানে পিটিশনার এখানে যখনই মেরিট লিস্ট প্রকাশ হয় তখন পিটিশনার মনে করে যে 32,000 প্লাস নন ট্রেন্ড ক্যান্ডিডেট তারা রিক্রুটমেন্টে অংশগ্রহণ করেছিল এবং সেটা পেয়েছিল, সুযোগ পেয়েছিল, এবং অনেক ক্যান্ডিডেট এমন আছেন যে পিটিশনার থেকেও তাদের স্কোর কম আছে, তারা কিন্তু মেরিট লিস্টে ছিল। The state authorities given appointments to many non-trained students but ignored the petitioner by giving excuse of the notification issued by MHRD. তো পিটিশনারদের এখানে ইগনোর করা হয়েছিল এবং সেক্ষেত্রে MHRD notification সেটাকে এক্সকিউজ হিসাবে দেখিয়ে। The appointments given by the state authorities were never done in a proper and full manner, sorry fair manner.
তো অ্যাপয়েন্টমেন্ট যেটা দেওয়া হয়েছিল স্টেট অথরিটিস, এবং সেটা কিন্তু প্রপার এবং সঠিক পদ্ধতি মেনে কিন্তু মানে সেটা অ্যাপয়েন্টমেন্টগুলো দেওয়া হয়নি, এটা কিন্তু এখানে এলিগেশন উঠছে। এবং the students who got appointments are mostly obtained their job on the basis of the recommendation of the political leaders and not on the basis of their merit and credential. এখানে যেটা অভিযোগ উঠছে যে স্টুডেন্ট যারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, সবার ক্ষেত্রে বলা হচ্ছে না এটা, কিছু যারা পেয়েছেন এবং সেক্ষেত্রে তারা কিন্তু পলিটিক্যাল লিডারের রেকমেন্ডেশনে পেয়েছেন এবং মেরিটের ভিত্তিতে তারা পাননি। There are serious irregularities made by the respondent authorities in appointment of primary school teacher. তো একটা ইররেগুলারিটি দেখা গিয়েছে এবং সিরিয়াস, সেটা কিন্তু যেটা প্রাইমারি স্কুল টিচারের ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে এবং সেটা রেসপন্ডেন্ট যে অথরিটিস তাদের দ্বারা। Whenever the petitioners went to the authorities seeking justice, they were either returned by showing lame excuses or by giving false hope. তো তাদেরকে মিথ্যে আশা বা মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে বা তাদেরকে কোনো কিছু একটা বাহানা দেখিয়ে তাদেরকে কিন্তু ঘুরিয়ে দেওয়া হয়েছে, তাদের কিন্তু কথা শোনা হয়নি। এটা যেটা মূল ব্যাপার এখানে উঠে এলো। তো এই ব্যাপারটা, এই কেসটা কিন্তু এক্ষেত্রে 32,000 প্লাস, এবং এক্ষেত্রে আপনারা জানেন যে এই কেসটা অনেকগুলো শুনানি হয়েছে আগেও, এবং সেক্ষেত্রে এটা কিন্তু কিছুটা সিনপসিস, এবং আপনারা কিন্তু জানলেন যে ব্যাপারটার যে প্রেক্ষাপট বা ব্যাকগ্রাউন্ডটা কী, মামলার কীভাবে মামলাটা উঠেছিল এবং এই মামলাটা সঙ্গে যুক্ত এই ধরনের মামলার সাথে পুরো এই ধরনের মামলা কিন্তু আছে টোটাল 4টা। সেই 4টা মামলায় কিন্তু ওই যে মূল যে OMR মামলা 2014 তার সাথেই কিন্তু ট্যাগ করা হয়েছে, অর্থাৎ একই দিনে কিন্তু 5টি মামলার কিন্তু শুনানি হবে। তো এবার আমরা এক এক করে সেই মামলার যে জাজমেন্ট হয়েছিল, লাস্ট যে অর্ডার এসেছিলো সেগুলো আমরা দেখে নিই। তো যেসব মামলাগুলো উল্লেখ আছে সেই একটু আগে আমরা দেখালাম মাননীয় বিচারপতি রাজশেখর মান্থার যে একটি অর্ডারে 4টি পরপর উল্লেখ ছিল। আবার আপনাদেরকে আগে দেখাই সেই জায়গাটা। ইয়ে দেখতে পাচ্ছেন যে 239, 28630, 2504, 7123। তো এক এক করে আমরা এই মামলার যে এইসব মামলাগুলোর যে অর্ডার হয়েছে বিগত বা অতীতে, তো সেটা আমরা এক এক করে একটু দেখে দেখতে পাচ্ছেন 239 অফ 2023, এক্ষেত্রে যে অর্ডারটা এসেছিলো, the matter is similar to Priyanka Naskar matter being WP 21187 of 2022। In this matter this court has set aside the appointment of large number of candidates and therefore as of now there cannot be any adjudication by this court. The matter is adjourned sine die with liberty to the petitioner to mention the matter for inclusion in the list and when situation will arise. মানে যখন এটা কিন্তু পরবর্তী দিনে কিন্তু লিস্টেড হবে এবং সেটাই কিন্তু এখানে লেখা আছে। এবং প্রত্যেকটি যে এই কেস আছে প্রত্যেকটির অর্ডার নাম্বার আলাদা, কিন্তু সেম যে অর্ডার সেটা কিন্তু দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এটার ক্ষেত্রে 28630 ক্ষেত্রেও সেম ব্যাপার এখানে লেখা আছে যে এটা কিন্তু যেহেতু প্রিয়াঙ্কা নস্কর মামলা যে আছে, মেন যে মামলা 21187 তার সাথে সিমিলার, সেই জন্য মামলাটি কিন্তু যখন উঠবে তার সাথে কিন্তু এটা দেখা হবে, এটা কিন্তু পুরো উল্লেখ করা আছে। তার সাথে আমরা দেখে নিই 2504, তার ক্ষেত্রেও সেম ব্যাপার লেখা আছে এবং তার সাথে 7123 ক্ষেত্রেও কিন্তু পুরো সেম ব্যাপার আছে। তো আপনারা বুঝতে পারলেন যে এই যে চারটা মামলা, এটা কিন্তু সেম মামলা এবং মামলার যে নেচার বা প্রকৃতি বা কী চাওয়া হচ্ছে সেটাও কিন্তু সেম। তো এই মামলাটা কিন্তু মেন যে প্রিয়াঙ্কা নস্কর মামলা তার সাথে সিমিলার বলেই এই ব্যাপারগুলো বা এই জাজমেন্টগুলো বা এই রায়গুলো এসেছিলো সেই মুহূর্তে। অর্থাৎ প্রিয়াঙ্কা নস্কর মামলা বলতে 21187 যেটা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন, যেটা লাস্ট জাজমেন্ট এরকমভাবে হয়েছিল এবং সেক্ষেত্রে তখনকার যে বিচারপতি ছিলেন মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি এই রায়, এই জাজমেন্ট বা অর্ডারটা দিয়েছিলেন। তো এটাই হচ্ছে মূল মামলা, এটাই এই কথা, এই মামলার কথাই কিন্তু বারবার বলা হচ্ছিলো। তো এখন আমরা চলে যাই মেন যে অর্ডার বা মেন যে কেস ডিটেলস, সেই কেস ডিটেলসে, অর্থাৎ পরবর্তী দিনে যে মামলাটা উঠতে চলেছে সেই ব্যাপারটা নিয়ে। তো এই হচ্ছে মূল মামলা, যেটা OMR এর মূল মামলা, Shantanu Seat and others versus West Bengal and others. তো এক্ষেত্রে এই মামলাটা পরবর্তী যে শুনানি সেটা 24শে জুন হতে চলেছে এবং এই মামলার সাথে আবার যে 4টি মামলা সংযুক্ত হলো এবং এই মামলার যে একসাথে শুনানি হবে সেটা কিন্তু কীভাবে হবে সেটা আপনারা জানতে পারলেন এবং সেই মামলাগুলোর ব্যাকগ্রাউন্ড কী এবং তার সাথে কেস ডিটেলস এবং লাস্ট যে অর্ডার হয়েছিল সমস্ত কিছু কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। তো 24শে জুন গুরুত্বপূর্ণ বা ভাইটাল ব্যাপার উঠে আসতে চলেছে। টেট 2014 থেকে যারা নিয়োগ পেয়েছেন ইন সার্ভিস টিচারদের ভাগ্য নির্ধারণ হবে 24শে জুন এবং তার সাথে 32,000 যে মামলা, সেই 32,000 মামলাও কিন্তু অনেকটাই সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসবে। অর্থাৎ ঘুরে ফিরে কি 2014 থেকে যে রিক্রুটমেন্ট হয়েছে সেই সংক্রান্ত যে মামলা সেটা কিন্তু 24শে জুন গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসতে চলেছে। দেখতেই পাচ্ছেন নেক্সট হিয়ারিং ডেট 24শে জুন। সব কিছু ঠিকঠাক থাকলে এই দিনই কিন্তু পুরো ফাইনাল জাজমেন্ট সেটা কিন্তু উঠে আসবে এবং আমরা গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো শেয়ার করবো আপনাদের সাথে। অবশ্যই সঙ্গে থাকবেন, ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন এবং কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে যাবেন। যারা নতুন দেখছেন বা কোনো কারণে সাবস্ক্রাইব করেনি আমাদের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখুন এবং আমাদের চ্যানেলে ভিডিও সেকশনে গিয়ে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস করবেন না, কারণ গুরুত্বপূর্ণ যে অ্যানালিসিস আছে এবং তার সাথে যে ইনফরমেশান আছে সেগুলো আপনাদের জানা দরকার। Thank you so much for watching.